তো হ্যালো বন্ধুরা, আপনারা কি একটা কথা জানেন? ওবি 52 আপডেটের পরে আমাদের ফিক আর ফিক নেই,
क्यों, क्या हुई?
ফিক হয়ে গেছে হাই স্কুল। ভাই আমাদের আর কি বলার, পড়াশোনার ভয়ে স্কুলে না যাইয়া গেম খেলতাম, এখন দেই গেরিনা গেমও স্কুল লয়ে আইছে। এক কথায় বলতে গেলে ভাই পড়াশোনা আমাদের ফিস ছাড়বে না। ভাই এই স্কুলটা আনার পিছনে কে গো হাত আছে ভাই, এটা লয়ে আমি 100% শিওর। ভাই আমি 100-তে 100% শিওর, এটা আনবো মা ভাই আনাইছে। কারণ ভাই হেরা ছাড়া এই কাম কেউই করতে পারবো। গেরিনার লগে মনে হয় দেখা হয়েছে, আর গেরিনার দোষে আর গেরিনার ভয়ে দিয়া দিছে স্কুলটা ফিক সরাইয়া। এখন তো ভাই গেমে আইলেও পড়াশোনা করতে হইব। এখন ভাই আমি চিন্তা ভাবনা করতে আছি এই স্কুল থেকে ক্যাম্পে টিসি লন যায়। অনেক চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি পাইছি, আমার মতো একটা আতুরাই না খালি ফোলাইনের এমবে বাইরে আইবেন। আর এই আতুরাটা কিন্তু আপনাকে গর্তে আনবেন না, গর্তে আনলে আপনার মা ভাই বুঝা যাইব। এই জন্য আপনার টিফিনের টাকা দিব, ওইটা জমিয়ে একটা হাতুড়া কিনবেন, কিনা এনি ও থুকু এনিমি না, সব ফোলা বাইনারে দইরা হাতুড়া দিয়া বাইরে থাকো বিসি মুসি সব ফাটিয়া লাইবেন। এরপরও যদি আপনার টিসি না দেয় তাহলে আরো কয়টা ছেলেকে ধরে এভাবে মেরে তাদের বিসি মাথা সব ফাটিয়ে ফেলবেন। তারপরে এদেরকে মেরে কোনো ফলাফলই করবেন না, সোজা খালি মাঠে আমার মতো দৌড়াদৌড়ি করবেন যাতে গেরিনা আপনাকে দেখে, তারপরে টিসিটা দিতে পারবে, বুঝছেন? আর ফলাইলে আপনাকে দেখবেন না, টিসিও দিতে পারবে না। আরে ভাই এটা কোন জায়গায়? এ ভাই আমার কইলে যাইতে আছে ভাই। ও ভাই আমেরিকায় আছি ভাই, আমি কোটিপতি। দেখছেন ভাই আমার মতো আমি পড়ালেখা করলে এই যে লন্ডন আমেরিকা এই স্বপ্নের দেশে আইতে পারবেন। আমিও পড়ালেখা করছি, এই যে আয়া পড়ছি লন্ডন। এখন খালি বস্তায় বস্তায় টাকা কামানো আর ভাই বাইক ফাটামো।
पैसा ही पैसा होगा।
গাইস তোমরা যদি কম দামে সকল প্রকার ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে এখনই চলে যাও বিডি গেম ঘরে, আর এটার লিঙ্ক পেয়ে যাবেন আমার পিন কমেন্টে। আর এখানে উইকলি পেয়ে যাবেন মাত্র 154 টাকায়, আর মান্থলি পেয়ে যাবেন 765 টাকায়। তাই এখনই গিয়ে বিডি গেম ঘর থেকে ডায়মন্ড টপ আপ করে আসুন। টানা 10-12 বছর লন্ডন থাকার পরও আমি একটা টাকা কামাই করতে পারি নাই,
क्यों, क्या हुई?
কারণ আমি বলে কাজ পারি না।
আহারে।
তাই গেরিনা আমাকে আবার স্কুলে পাঠিয়ে দিল। এজন্য চিন্তা করলাম আবার আগের মতো আতুরা দিয়ে সবগুলা ছেলেমেয়ের মাথা ফাটিয়ে দিব, তারপরে থেকেই আমাকে আবার লন্ডন নিয়ে টাকা দিবে বস্তায় বস্তায় গেরিনা। অলরেডি আমি কিন্তু এই হাতুড়া দিয়ে পাঁচটা ছেলেমেয়ের মাথা ফাটিয়ে দিলাম। সামনে আরো একটা ছেলে ঘোরাফেরা করতেছে, এখন একেও মাথা মাথা বিচি সব ফাটিয়ে ফেলবো। একেও এ বাঁচার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনো ছাড় দিব না আমি। আরে ফলিয়া গেল রে, দাঁড়া দাঁড়া, এটার ফিস লইতেই হইব, এটারে সারবো না যা। এটা যায় আতুরা দিয়ে এটার বিচি ফুটাইতে হইব, দাঁড়া খায় এবার আতুরা বাড়ি একটা। ইয়েস ভাই এটা গেরিনা ছিল ভাই, আমার টিসি দিছে। ইয়েস ভাই আমার আর স্কুলে পড়াশোনা করতে হইব না ভাই। Thank you Garena, thank you আমাকে এই যে টিসি দেওয়ার জন্য। এবার শান্তি, আমার আর স্কুলে পড়ালেখা করতে হবে না, এবার আমি পুরোপুরি স্বাধীন।